ঢাকা দুই আসনে নির্বাচনী মাঠে মুখোমুখি বিএনপি ও জামায়াত, সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা কথা বলবো ঢাকা দুই অর্থাৎ কেরানীগঞ্জ আসনের সম্ভাব্য প্রার্থীদের নিয়ে, যেখানে ইতোমধ্যে রাজনৈতিক অঙ্গনে বেশ আলোচনা সৃষ্টি হয়েছে। বিএনপির সম্ভাব্য প্রার্থী আমানুল্লাহ আমান। দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতা সম্পন্ন এই নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন পরিচিত মুখ। সাংগঠনিক দক্ষতা ও মাঠ পর্যায়ে শক্ত অবস্থানের কারণে তাকে ঘিরে বিএনপি নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে। জামায়াতে ইসলামীর সম্ভাব্য প্রার্থী তৌফিক হাসান। বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে সম্ভাব্য প্রার্থী হিসেবে যার নাম উঠে এসেছে তিনি হলেন তৌফিক হাসান। তিনি একজন তরুণ ও প্রত্যয়ী সংগঠক হিসেবে এলাকায় পরিচিত। নৈতিক রাজনীতি ও ইসলামী মূল্যবোধের পক্ষে তার অবস্থান ইতোমধ্যেই অনেকের দৃষ্টি আকর্ষণ করেছে। নির্বাচনী মাঠে বাড়ছে উত্তাপ। ঢাকা দুই আসন সব সময় রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ একটি এলাকা। এবার এই আসনে বিএনপি ও জামায়াত ইসলামীর সম্ভাব্য প্রার্থীদের নাম প্রকাশ হওয়ায় ভোটের হিসাব নিকাশ নতুন মোড় নিচ্ছে। কে এগিয়ে থাকবে তা জানতে এলাকাবাসীর আগ্রহ এখন তুঙ্গে। এখন দেখার বিষয়, মাঠে কে বেশি সক্রিয় হতে পারে, সাধারণ ভোটারদের সমর্থন কোন দিকে যায়, শেষ পর্যন্ত আর কোনো চমক আসে কিনা।